মানুষের মুখে মুখে শুধু একটা ধ্বনি উচ্চারিত হচ্ছে, আমরা খিলাফা চাই, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে আমরা বাস্তবায়ন করতে চাই। গণতন্ত্র, সমাজতন্ত্র, অনেক তন্ত্রমন্ত্রে আমরা দেখেছি আল্লাহর জমিনে, কিন্তু সব তন্ত্রই বৃথা, সব তন্ত্রই দিন শেষে তারা ব্যর্থ প্রমাণিত হয়েছে। ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে যারা বিস্তারিত জানতে চান, ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা কেমন হবে, সেখানে রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, একজন খলিফা কেমন হবেন, এই বিষয়গুলোকে আপনারা যদি বিস্তারিত জানতে চান, এই বইটা অবশ্যই পড়তে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক যুগে এসে এই বইটি নিয়ে কথা বলার তৌফিক দান করছেন, যখন মানুষের মুখে মুখে শুধু একটা ধ্বনি উচ্চারিত হচ্ছে, আমরা খিলাফা চাই, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে আমরা বাস্তবায়ন করতে চাই। এতদিন এই শব্দটা ছিল একটা স্বপ্নের মতো, অলিক স্বপ্নের মতো, একটা ধোঁয়াশার মতো ছিল। আমাদের কাছে কোনো রূপরেখা ছিল না, আমাদের কাছে কোনো বাস্তব কোনো ফর্মুলাও ছিল না। অনেকেই বলেন আপনারা খিলাফা কায়েম করতে চান, খিলাফা কায়েম করতে চান, এর বাস্তব রূপরেখা কি হবে, আপনাদের সমাজ ব্যবস্থা কি হবে? আমরা তাদেরকে বলতে চাই, যুগের পর যুগ ধরে আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, অনেক তন্ত্রমন্ত্রে আমরা দেখেছি আল্লাহর জমিনে, কিন্তু সব তন্ত্রই বৃথা, সব তন্ত্রই দিন শেষে তারা ব্যর্থ প্রমাণিত হয়েছে। কোনো তন্ত্রই কোনো জমিনের একটা খণ্ডের মধ্যেও শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা কায়েম করতে পারেনি। ফলে আমরা সেই পুরনো কথাই বলতে চাই, বলে যেই কথা বলে গিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের মধ্যে আমরা যদি শান্তি কায়েম করতে চাই, আমরা যদি নিরাপত্তা চাই, আমরা যদি শৃঙ্খলা চাই, আল্লাহর জমিনে আল্লাহর খিলাফা বাস্তবায়ন ছাড়া বিকল্প কোনো পথ নেই। সুতরাং যারা আমাদের ইসলামী খিলাফা নিয়ে, ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে যারা বিস্তারিত জানতে চান, ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা কেমন হবে, সেখানে রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, একজন খলিফা কেমন হবেন, একজন খলিফা তিনি কোন পন্থায় তিনি আসবেন, ইসলামী সমাজ ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে, এই বিষয়গুলোকে আপনারা যদি বিস্তারিত জানতে চান, এই বইটা অবশ্যই পড়তে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বইটি পড়ার তৌফিক দান করেন। এই বইটি এসেছে আমাদের সুপরিচিত পেনফিল্ড প্রকাশনী থেকে। আপনারা সবাই অবশ্যই ইনশাআল্লাহ এই বইটি পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।